আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি সাত মাইল হাটে। সাত মাইল গরু ছাগলের কিন্তু পাশাপাশি হাট, বেশ কিন্তু ছাগলের আমদানি হয়েছে। এই হাটটি শার্শা থানায় অবস্থিত। তো দেখাবো আপনাদেরকে কিছু ছাগল, খাসি ছাগল, হেলন ছাগল, মা ছাগল দেখাবো, দরদাম জানাবো। এই যে সামনে দুইটা কাকা,
তাহলে কত হলে হবে? এই জুলাই কত হলে এসছি?
এদিকে দুইটা মা ছাগল দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, কথাবার্তা কিন্তু চলছে।
তাহলে কত বলতে
এই যে দুইটা ছাগল, কেমন বললেন ভাই?
চলবে তেরো হাজার টাকা বলেছে,
তেরো হাজার চাচ্ছে। কত উনি?
সতেরো হাজার।
সতেরো হাজার। শুনলেন, আর সতেরো হাজার টাকা দাম চাচ্ছে। এই যে এক জোড়া ছাগল তেরো হাজার দিচ্ছে। আপনাদের কিন্তু দেখাচ্ছি, আমরা দেখাবো কিছু ছাগল, দরদাম জানাচ্ছি, জানাবো। ভাই দুইটা, ভাই এই দুইটা কি জাতের ছাগল?
আরে ভাই দেশি দাঁড়ি
দেশি দাড়ি, মানে মা ছাগল। কেমন দেখছেন আজকের বাজার?
আজকের বাজার বেশি একটা ভালো না ভাই,
বেশি একটা ভালো না। জোড়ায় কত চাচ্ছেন?
জোড়াই যাচ্ছে সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। শুনলেন, বাজার বলতেছে বেশি ভালো না। এই যে এক জোড়া ছাগল সাড়ে ষোলো চাচ্ছে। এটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ে পনেরো। শুনতে পেলেন দর্শক, পনেরো হাজার টাকা হলে যে জোড়াটা কিনা বেচা হবে পনেরো হাজার টাকা। আপনাদের মাঝে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। এইদিকে মা ছাগলের সাথে বাচ্চা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এই ছাগলের সাথে কি তিনটাই বাচ্চা?
জি ভাই,
তিনটা বাচ্চা দিছে? খাসি না হেলন?
দুটো একটা খাসি দুটো হইল
আচ্ছা আচ্ছা, খাসি কোনটা?
খাসি এটাই
এইটা খাসি, সেজন্য বড়। আর এই কালো আর এই লালচে দুইটা হেলন। একটা মা ছাগল সাথে তিনটা বাচ্চা। কয় দাঁতের ছাগল?
চারখান দাঁত ভাই, চারটা চার।
চার দাঁত। তার মতো খামার উপযোগী, খামারের জন্য ভালো হবে।
জি ভাই,
চাচ্ছেন কত তিনটা বাচ্চা সহ মা ছাগল?
চাচ্ছি ভাই তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার। আপনারা শুনলেন দর্শক, একটা খাসি দুইটা হালন, একটা মা ছাগল তেতাল্লিশ হাজার চাচ্ছে। কিনা বেচা নিয়ত কেমন আছে?
ভাই কিনা বেচা বত্রিশ হলে বিক্রি হবে।
দাম কেমন হচ্ছে?
দাম আছে আঠাশ উনত্রিশ তিরিশ দাম আছে।
আচ্ছা আচ্ছা, আঠাশ উনত্রিশ তিরিশ দাম হচ্ছে, বত্রিশ হলে কিনা বেচা হবে। বত্রিশ হলে আপনারা দেখতে পাচ্ছেন ছাগল কিন্তু কিনা বেচা চলছে। ভাই দুইটা খাসি না হেলন? দুইটাই খাসি? দুইটাই খাসি আপনারা শুনতে পেলেন দর্শক। বেশ বড় উঁচু লম্বা আছে। কি দাঁতছে একটা ভাই? এখনো দাঁতিনি। এটা কত চাচ্ছেন?
তেরো হাজার পাঁচশো। শুনলেন ছাগলটা কিনা বেচা? কিনা বেচা নিয়ে এগারো।
কিনা বেচা এগারো হলে
শুনতে পেলেন দর্শক, এটা এগারো হইলে হবে। পরেরটা কত চাচ্ছেন?
পরেরটা চোদ্দ হাজার পাঁচশো, কিনা বেচা বারো হাজার পাঁচশো।
কিনা বেচা বারো হাজার পাঁচশো হলে হয়ে যাবে, বারো হাজার পাঁচশো। আপনারা দেখলেন বন্ধুরা দুইটা ছাগল আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। ভাই এটা খাসি না হাইলন?
খাসি
খাসির বাচ্চা। শুনলেন খাসি ছাগল কত চাচ্ছেন?
দশ হাজার।
হ্যাঁ, দশ হাজার চাওয়া, কিনা বেচা?
দশ আট হাজার বাজে, সাড়ে আট হাজার।
আচ্ছা, আট হাজার বলতেছে, সাড়ে আট হাজার বলতেছে। আপনারা শুনতে পেলেন, আপনাদের কিন্তু দেখাচ্ছি, আমরা দাম জানাচ্ছি। ছাগলের কিনা বেচা চলছে। এদিকে দুইটা কি হয়েছে, একটার পর আর একটা উঠে যাচ্ছে। খাসি না হাইলন এই দুইটা? দুইটাই খাসি তাহলে?
একটা হইল না টাকা।
আচ্ছা আচ্ছা, একটা হাইলন একটা খাসি আপনারা দেখতে পাচ্ছেন। তো চাচ্ছেন কত জোড়া?
সাড়ে এগারো হাজার।
সাড়ে জোড়া চাওয়া, কিনা বেচা নিয়ে
এগারো। ওই এগারো।
এগারো। শুনলেন, এগারো হইলে দর্শক বন্ধুরা এই যে জোড়াটা কিনা বেচা হবে। আপনাদেরকে দেখাচ্ছি। ভাই দুইটা হাইলন না মা ছাগল?
হাইলেন হাইলেন একটা দাঁড়ি
দুইটাই হাইলন, তাই তো? একটা দাড়ি একটা হাইলন। এটা কত যাচ্ছেন প্রথমটা?
আঠারো
কিনা বেচা
সাড়ে সাত হলে দেওয়া যাবে,
সাড়ে সাত। এটা কত চাচ্ছেন?
সাড়ে
কিনা বেচা
ছয় হলে দেওয়া যাবে।
ছয় হলে দেওয়া যায়। আপনারা দেখলেন, আপনাদেরকে দেখালাম এত সময় ধরে, দরদাম জানালাম সাত মাইল হাট থেকে। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।